Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে Grafting. কিসের ওপরে না adenium গাছের ওপরে। adenium গাছের কিভাবে Grafting করতে হয় সেটা আজকে দেখাবো। আমরা এর আগে অন্য ভিডিওতে আমরা আমাদের চ্যানেলে বলেছি Grafting মূলত দু প্রকার, বাকি অনেক রকম অনেকে করে থাকে। দুটো বেশি প্রচলিত গ্রাফটিংয়ের নাম হচ্ছে ট্যাবলেট কাট এবং ভি কাট। তো আমরা নয়নতারা গাছের ওপর ভি কাট Grafting দেখিয়ে দিয়েছি, এর আগে চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। আর এবার দেখাচ্ছি ট্যাবলেট কাট। তো এই ট্যাবলেট কাট করতে গিয়ে আবারও যে কথাটা বলার সেটা হচ্ছে গিয়ে হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে আপনারা ব্লেডটাকে শোধন করে নেবেন, নাহলে এর থেকে যেখানে ব্লেড চালাবেন সেখানে পচন আসতে পারে। তো এই ডালটাকে আমরা কি করছি দেখুন, এখান থেকে ডালটাকে কেটে নিলাম এবং শুধু এখান থেকেই কাটলাম না, বাঁধতে সুবিধা হবে জন্যে একটু ব্যাঁকা অংশটা বেশি নেব না, ব্যাঁকা অংশটা বেশি নেব না, এটাকে এখান থেকে কেটে নিচ্ছি। এই যে কাটিংটা আছে ট্যাবলেট কাট, এটা এখানে রাখলাম। এবারে আমাদের দেখাচ্ছি আরেকটা গাছ, এটা হচ্ছে গিয়ে একটা কালারের adenium, এটা আরেকটা কালারের adenium. এই adenium গাছটার আমরা এখান থেকে কেটে দিচ্ছি, কেটে দিলাম এই গাছ ডালটাকে। কেটে দেওয়ার পরে এইবার যেটা বলা, আমরা এখানটায় যেটা করব সেটা হচ্ছে গিয়ে, যদি এটা না করেন বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন গাছ সাকসেস হচ্ছে না, Grafting সাকসেস হচ্ছে না। সেই জন্যে অন্যান্য কাগজের থেকে খবরের কাগজ বেস্ট, কারণ করার ক্ষমতা ভালো। এটা তো এখানটাকে আপনারা এরকম খবরের কাগজ দিয়ে সোপ করে নেবেন, কারণ এখানটায় যে লিকুইডটা বেরোয় সেই লিকুইডটা এই জায়গাটায় পরবর্তীকালে পচন আনতে পারে, সেই জন্য এটাকে করে নেবেন। এখানে দেখুন এটা কাটার পরে জল জল মতো বেরিয়েছে, দেখাতে পাচ্ছি। তো যথারীতি ট্যাবলেট কাটের জন্য যেটা, এটা হচ্ছে গিয়ে ডবল পাপড়ি, এটা সিঙ্গেল পাপড়ি। তো এই ডবল পাপড়ি থেকে যেটা কেটেছি ওটারও দুটো সাইড মুছে নিন। মুছে নেওয়ার পরে গাছের ডালটা যেরকম ছিল নিচের দিকটা নিচের দিকে, ওপরের দিকটা ওপরের দিকে রেখে এখানটায়, আর যদি কাটিংটা খুব সোজাভাবে না করেন, কাটিংটা যদি ঢাল থাকে তাহলে এরকমভাবে আমি যে হাত ছেড়ে দিয়েছি ডালটা এর ওপরে থাকতো না, পড়ে যেত। তো এইখানটায় এই ডালটাকে রেখে দেওয়ার পর যখন দাঁড়িয়ে আছে ডালটা, কাটা ডালটার ওপরে টুকরো ট্যাবলেট কাটটা, তো এতে করে বোঝা উচিত যে কাটিংটা করার সময় প্যারালাল করবেন, কী বা কাটিং মূল গাছের এবং টুকরোটার ট্যাবলেট কাটটা দুটোরই সমান করবেন। এইবার যেটা বলার, আমরা আবারও বলছি যে প্লাস্টিক এরকম সেলোটেপের মতো কেটে আগেই রেডি রাখবেন। আর আবারও বলছি যে আমাদের এই ক্যারি ব্যাগের প্লাস্টিক নেবেন না, ক্যারি ব্যাগের, এটা ক্যারি ব্যাগ নয় যদিও, তো ক্যারি ব্যাগের প্লাস্টিক নেবেন না, কেন ক্যারি ব্যাগের প্লাস্টিক ইলাস্টিসিটি বেশি, অতএব আপনি টান করে বাঁধছেন কিন্তু ও আস্তে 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 ইলাস্টিসিটির জন্য বেড়ে যাচ্ছে, যার ফলে আপনার টানটা আসবে না। সেই জন্য আপনি যে কোনো এই প্লাস্টিক বলতে এগুলো জামা কাপড়ের প্লাস্টিক কেটে নেবেন। নিয়ে এই বাঁধাটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, যেরকম এই বাঁধাটা করার সময় উপর দিক থেকে আসবেন, তাতে টানটা ভালো আসবে। তো এইভাবে জড়িয়ে শেষ অবধি যেটা করেছি আমি, এটাকে প্লাস্টিকটাকে দিয়ে গিট দিয়ে দিয়েছি, প্লাস্টিকেরই একটা অংশকে দিয়ে গিট দিয়ে দিয়েছি। অতিরিক্ত অংশটা কেটে ফেলে দিলাম। এবারে এটাকে যদি বৃষ্টির জল থেকে বাঁচাতে হয়, কারণ এখন বৃষ্টির সিজন, বৃষ্টির জল থেকে বাঁচাতে হয়, সেই জন্যে একটা প্লাস্টিকের প্যাকেট নিয়ে এর ওপরে প্লাস্টিকের প্যাকেট নিয়ে এইভাবে চাপা দিয়ে রেখে দেবেন, তাতে করে বৃষ্টির জল যাতে ভেতরে না যায় এবং কিছুটা আলো আছে কিন্তু ছাওয়া জায়গা, সেখানে অন্তত 7 দিন থেকে 15 দিনের মতো এইভাবে থাকবে। তারপর আস্তে আস্তে করে আপনারা এই প্যাকেটটা তুললেই মাঝে মাঝে দেখতে পাবেন যে এই কাটিংটার যে সেই পাতার গোড়ায় গোড়ায় আস্তে আস্তে করে খুঁটি খুঁটি মতো বেরোচ্ছে কিনা। যদি গুটি বেরোয়, অর্থাৎ কচি পাতা বেরোয়, কচি শাক বেরোয়, তখন কি করবেন না, এই গ্রাফটিংটা পাততে খুলবেন না, কেননা গ্রাফটিংটা খুললে নড়ে যেতে পারে, যে জোড়া জায়গাটা যদি খুব ভালো করে না জোড়ে খুলে যেতে পারে। সেই জন্যে গ্রাফটিংটা খোলার দরকার নেই, কারণ আমরা গ্রাফটিংটা যেখান থেকে বেঁধেছি তার উপরে ট্যাবলেট কাটটার কিছুটা অংশ কিন্তু প্লাস্টিক জড়ায়নি, ফাঁকা রেখেছি। অতএব এখানে যদি গুটিগুলো আসে, এখানে যদি কচি শাক আসে, সেগুলো বেরোক, নিচেরগুলো এক্ষুনি দরকার নেই, কেননা নিচটা খুললে যে কোনো সময় যদি নড়ে যায়, আপনার উপরে যে কচি শাখা দুটো একটা বেরিয়েছিল যেখানটায় আপনার প্লাস্টিকটা নেই, সেগুলোও আস্তে আস্তে করে শুকিয়ে যাবে। সেই জন্যে উপরে দুটোই হোক না, পরে নিচের দিকে প্লাস্টিক খুললে আবার নিচের দিকে বেরোবে। তো সেই জন্যে আমি বলছি যে দুমদাম প্লাস্টিক খুলে ফেলবেন না, অন্তত 20-25 দিন বাদে যখন আস্তে আস্তে আপনার ভরসা হচ্ছে যে আর এটা খুলে যাবে না, মূল ডালটা থেকে কাটিংটা খুলে যাবে না, তখন এই প্লাস্টিকটাকে আস্তে করে খুলে দেবেন। এবং তারপরে আপনি যেখানে adenium রাখেন, একদম রোদে তো কেউ adenium রাখি না, আবার রাখলেও খুব একটা দেখেছি কিছু কিছু বাড়িতে adenium ঠাটা রোদে পড়ে আছে, কিছুই হচ্ছে না। তো যেখানে আপনি রাখতেন সেখানে রাখতে পারবেন, কিন্তু এখন শেডি জায়গায় রাখবেন, ছাওয়া জায়গায় রাখবেন, বৃষ্টির জল যাতে এই জয়েন্টের জায়গাটায় না ঢোকে, তাতে কিন্তু গাছটা পচে যাবে। এবার আপনাদের দেখাচ্ছি, এবারে আমরা এটা Grafting কমপ্লিট হয়ে গেছে। এর সঙ্গে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, যদি adenium এর বাড়িতে নতুন চারা করতে হয়, গাছের ডাল কেটে Grafting করে তো আপনি একটা গাছে দু রকমের ফুল আনতে পারেন, বা সিঙ্গেল পাপড়ির গাছে ডবল পাপড়ির ফুল আনতে পারেন, এগুলো তো করছেনই। তাছাড়া কাটিংগুলো যেগুলো করেছেন সেগুলো ফেলে না দিয়ে, যেরকম আমার এই ডালটা, আরও একটা ছোট ডাল আছে, আমি এগুলো ফেলে না দিয়ে এগুলোকে থেকেও কী করে সিড সিডলিং তৈরি করতে পারি সেটা দেখাচ্ছি। তো তার জন্যে আমি নিয়েছি আজকে একটা অ্যালোভেরার ডাল, অ্যালোভেরার পাতা, আর নিয়েছি কাটিং এড। এবং এই কাটিং এড পাউডারটা হচ্ছে গিয়ে রুট হরমোন। এই কাটিং এড পাউডারটা হচ্ছে রুট হরমোন। আপনাদের দেখাচ্ছি এখানটায়, ক্যামেরাম্যানকে বলবো ধরতে। কিনতে পাওয়া যায় যে কোনো গাছের দোকানে, যারা গাছ বিক্রেতা তাদের কাছে, বা সারের দোকানে গেলে আপনারা পেয়ে যাবেন এই কাটিং এড। এই কাটিং এডটাকে যদি আপনি এর মধ্যে কাটিং এডের মধ্যে দিয়ে দেখাতে পাচ্ছি, কাটিং এডের মধ্যে দিয়ে এই ভালো করে ডুবিয়ে নিন, ভালো করে কাটিং এড লেগে গেছে। এইবার এরমভাবে যদি গুঁজে দেন তাহলে সেক্ষেত্রে কী হবে, কাটিং এডটা মাটির ধাক্কায় এখানে যখন ঢুকবে তখন ধাক্কায় কাটিং এডটা মুছে যাবে। সেই জন্যে আগে একটা যে কোনো কিছু দিয়ে গর্ত করে নেবেন। গর্ত করে নিয়ে তারপর আঙুল দিয়েও করতে পারেন, করে তারপরে কাটিং এড মাখিয়ে এইভাবে যদি আপনি বসিয়ে দিয়ে মাটি চাপা দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে ঠিক ঠিক মতো যদি ছাওয়া জায়গায় রেখে জল দিতে পারেন তাহলে এটাও কিন্তু একটা গাছ হয়ে যাবে। এছাড়া আপনাদের আরেকটা পদ্ধতি বলছি, যদি কাটিং এড সংগ্রহ না করতে পারেন সেক্ষেত্রে যেটা করবেন, একটা অ্যালোভেরার ডাল, যেটা কিনা প্রত্যেক বাড়িতেই যাদের গাছ আছে তারা জানে, তো আস্তে করে কি করবেন, অ্যালোভেরার পাতাটাকে এরমভাবে উপর থেকে ছালটা ফেলে দিন। যেই এই ছালটা ফেলছেন আপনারা ভেতর থেকে পেয়ে যাবেন একটা জেলি। এটাও কিন্তু রুট হরমোন হিসেবে কাজ করে আমাদের। যে কোনো গাছ বসানোর সময় যদি আমরা এটাকে এই জেলিটার মধ্যে পুরো গায়ে দেখতে পারেন মাখিয়ে নিতে পারি, এটাও রুট আনতে সাহায্য করে। তাই এটাও কাটিং এডের মতো রুট হরমোন হিসেবে আমরা বাগানিরা ইউজ করে থাকি। ভালো করে মাখিয়ে নিন, নিয়ে সেই একই কথা, এইখানটা আগে আঙুল দিয়ে একটা গর্ত করুন, না হলে আপনার যদি এটা গুঁজে দেন তখন এর গা থেকে এটা নষ্ট হয়ে যাবে, সব তো মুছে যাবে। তো গর্ত খুঁড়ে এই দিয়ে তারপরে আস্তে আস্তে করে মিডিয়া দিয়ে চেপে দিন। এটাও কিন্তু আপনার কাটিং এডের কাজ করবে। যদি আপনি এটা জোগাড় করতে না পারেন সেক্ষেত্রে অ্যালোভেরার পাতা থেকে জেল নিয়ে এইভাবেও আপনি কাটিং এডের কাজ করিয়ে নিতে পারেন। তো কাটা ডালটা ফেলা গেল না, আমি ট্যাবলেট কাটের জন্য যেটুকু অংশ কেটে নিয়ে আমি এখানে ট্যাবলেট কাট করেছি গ্রাফটিং, তারপরে কাটা ডালটা ফেলে না দিয়ে আমি এটা বসিয়ে নিলাম, তাতে এই ডালটাও বেঁচে যাবে এবং এর থেকেও আমার ঘরে একটা সিডলিং চারা তৈরি হয়ে যাবে। তো আজকে আমাদের এই গ্রাফটিংটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন, এবং এই ভি কাট এবং ট্যাবলেট কাট এই দুটো গ্রাফটিং কেমন লাগলো সেটা নিয়ে কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি এ নিয়ে কোনো প্রশ্ন থাকে সেটাও করবেন। যতটুকু জানি ততটুকু আপনাদেরকে আবার বলবো। আর এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। গাছ লাগান, প্রাণ বাঁচান।